আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আরেকটা সহজ সহজ রেসিপি নিয়ে, সহজ মজাদার রেসিপি নিয়ে। তা আজ আপনাদেরকে একটা বেগুন ভাজা করে দেখাবো। বেগুন তো সবাই ভাজা করে, আমরাও ভাজা করি। তা আজ একটু ভিন্ন রকমের বেগুন ভাজা এবং অল্প তেলে মচমচে করে বেগুন ভাজা করব, সেটাই আপনাদের সামনে দেখাবো। তাই এটার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বেগুন। দেখুন এরকম সবুজ সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি। তো এই বেগুনটাকে আমি এখন স্লাইস করে নেব। প্রথমে আমি মাথার থেকে একটু ফেলে দেব। এখন এটা ঠিক এরকম পুরুত্ব করে আমি এটাকে কেটে নেব, এভাবে ভাজবো। আপনারা চাইলে এটা আগেও ধুয়ে নিতে পারেন, কিন্তু আমি এটা পরে ধোবো, কারণ বেগুনের মধ্যে একটা কষ থাকে। এটা বেগুনটা পরে ধুয়ে নিলে, সে পানিতে ভিজিয়ে ধুয়ে নিলে সে কষটা থাকে না, কালো হয় না। এখন এখন আমি এগুলোকে পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। ঠিক এভাবে এটাকে আমি এক মিনিটের জন্য এর মধ্যে ভিজিয়ে নেব। এতে করে যেমন বেগুনের রঙটা কালো হবে না, তেমন ভাজার সময় তেল কম অ্যাবজর্ব করবে বেগুনে। তো এখন এটাকে আমি এবং ঘষে ঘষে এভাবে ধুয়ে নেব। এখন এই পানিটা দেখেন, পানিটা যে কষটা এই কালচে হয়ে গেছে। এখন এটাকে আমি পানি ঝরিয়ে সুন্দর করে রেখে দেবো। পানিটা সুন্দরভাবে ঝরার জন্য বেগুনের গায়ে একটুও পানি রাখা যাবে না, তাহলে বেগুন ভাজা মুচমুচে হবে না। এটাকে এভাবে রেখে দিচ্ছি। দিয়ে আমি এখন একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটাকে আমি এখানে দিয়ে দেবো। এই শুকনো উপকরণগুলো দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া এক টেবিল চামচ। সবগুলোই আমি সমপরিমাণে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেসন। দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে লবণ, এক চিমটি পরিমাণ লবণ। দিয়ে দেব হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ। মরিচটা আপনারা যে যার পছন্দ মতো দেবেন। ঝাল পছন্দ করলে ঝাল ঝাল একটু বেশি দেবেন, ঝাল পছন্দ না করলে কম দেবেন, যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু চাট মশলা। দিয়ে এটাকে আমি ভালো করে সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নেব।
এটা মেশানো হয়ে গেল, এটাকে সাইডে রেখে দিচ্ছি। সাইডে রেখে দিয়ে এখন এই যে বেগুনটা আমি কেটে রেখেছি এটাকে একটা টাওয়েল টিস্যু দিয়ে আমি পানিটা সোক করে নেব। ঠিক এভাবে টিস্যু দিয়ে পানিটাকে আমি এভাবে সোক করে নেব। দেখুন সবগুলো বেগুনকে আমি এভাবে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো হয়ে গেছে। এখন এটার উপরে হালকা একটু লবণ, হালকা একটু লবণ দেব, জাস্ট বেগুনটাকে মেখে নেওয়ার জন্য, বেগুনটা একটু টেস্টি করার জন্য। দিয়ে দেব এক চিমটি পরিমাণ চিনি। চিনি দিলে বেগুনের টেস্ট বাড়ে, এটা মিষ্টির জন্য নয়, টেস্ট বাড়ার জন্য। দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এটাকে আমি স্পাইসি করে ভাজবো। এখন এটাকে হাত দিয়ে সুন্দর করে ঘষে ঘষে নিতে হবে। ঠিক এইভাবে বেগুনের প্রত্যেকটা কণায় এই মশলাগুলোকে মেখে দিতে হবে। এভাবে যদি বেগুন ভাজা যায় তাহলে বেগুন ভাজাটা অনেকক্ষণ ক্রিস্পি থাকে, লেতিয়ে যায় না। দেখুন প্রত্যেকটা বেগুনকে আমি এভাবে মেখে নিলাম। মেখে এটাকেও আমি সাইডে নিয়ে নিচ্ছি। চুলাতে এখন একটা প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব তেল। এটা আমি ডুবো তেলে ভাজবো না এবং খুব বেশি তেল দিয়ে ভাজবো না, কারণ আপনারা সবাই জানেন যে বেগুন ভাজা অনেক তেল লাগে, বেগুন অনেক তেল সোক করে। কিন্তু আজ আমি যেভাবে বেগুন ভাজাটা করব তাতে খুব অল্প তেলেই মুচমুচে বেগুন ভাজা হবে। আমি অল্প পরিমাণে তেল দেব, এক টেবিল চামচের মতো তেল দেব। দেখুন এই তেল দিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নেব। চুলাটা অন করে দিয়েছি। এটা হিট হয়ে গেলে তখন বেগুনগুলোকে আমি দিয়ে দেব এবং মিডিয়াম জালে এটা ভেজে নেব। এখন যে কাজটা আমি করব সেটা হচ্ছে এই বেগুনগুলোকে আমি প্রত্যেকটা বেগুন আমি এই শুকনো উপকরণের মধ্যে কোট করে নেব। ঠিক এইভাবে সব পাশে সুন্দর করে কোট করে নেব। কোট করে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব মশলাটা সেট হওয়ার জন্য। এইভাবে যদি আপনারা কোট করে বেগুন ভাজেন তাহলে বেগুন যেমন তেল কম লাগবে, তেল সোক করবে না, খুব বেশি তেল সোক করে না এভাবে দিলে। আর বেগুনটা অনেকক্ষণ মুচমুচে থাকে, খেতেও ভালো লাগে। সুন্দর করে সব জায়গাতেই এটাকে কোট করে নিতে হবে। নিয়ে এভাবে দুই মিনিট রেখে দিলে মশলাটা সেট হয়ে যাবে। দেখুন সবগুলোকে আমি এভাবে কোট করে নিয়ে নিলাম। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক এভাবেই এক মিনিট পরে এটা কালার চেঞ্জ হয়ে যাবে, সুন্দর করে সেট হয়ে যাবে। বেগুনের সাথে সব মশলাগুলো সেট হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, বসে গেছে সব উপকরণ। তো এখন এটাকে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। ঠিক এভাবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেবো এবং খুব লো আছে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
যতটুকু তেল আমি দিয়েছি বেগুনে, ঠিক দেখবেন এতটুকু তেল দিয়েই হয়ে যাবে, তেল থেকেই যাবে প্যানের মধ্যে। তা আমি যেভাবে আজ বেগুনটা প্রসেস করে দেখালাম, বেগুন ভাজাটা দেখাচ্ছি, দেখে যেভাবে ভেজে নিচ্ছি, আপনারা ঠিক এভাবেই ভেজে নেবেন, দেখবেন ভালো লাগবে, পরিবারের সবাই খুশি হয়ে যাবে। এক পাশটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এটাকে উল্টে দেব। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেবেন না, বাড়িয়ে দিলে এটা উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভিতরে বেগুনটা হবে না, খেতেও ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। বেগুনের অপর পিঠটা ভাজা হয়েছে, এখন এটাকে আমি এই পিঠটাকে উল্টে দেব। এখন এই পিঠটাও এক মিনিটের মতো আমি ভেজে নেব লো আঁচে। দেখুন বেগুনের অপর পিঠটাও আমি এখন দেখাচ্ছি, কি সুন্দর ভাজা হয়েছে। এর চেয়ে বেশি ভাজা যাবে না। এখন এটাকে আমি তুলে নেব। বেগুন ভাজা আমার শেষ। তা আমি রেসিপিটা আপনাদের দিকে যেভাবে দেখালাম আপনারা ঠিক এভাবে বাসায় তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই ভিডিও আমি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো এখন আমি চুলাটাকে অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার মুচমুচে কম তেলে বেগুন ভাজা, স্পাইসি মশলাদার বেগুন ভাজা। তা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।